আমার এই পুকুরে ৪০,০০০ মাছ দিছি তো, ৩ মাসে তো এই মাছটা আমার উঠবে। এই ৪০,০০০ মাছে তো ৭০-৭৫ মন মাছ আসি যাবি। খরচ তো ওই লাখ চারি টাকা যাবি, ৫-৫.৫ লাখ টাকা ৬ লাখ টাকার মতো মাছ বেচাই যাবি।
দর্শক আসসালামু আলাইকুম, Swadesh BD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি অধিক ঘনত্বে কৈ মাছ চাষের একটা পুকুর পাড়ে। আজকে জানবো এই পুকুরটি কত শতক এবং কত হাজার কই দিয়েছে, কতদিন চাষ করবে এবং কি ধরনের খাদ্য দিয়ে কইটা চাষ করবে। এই কই চাষের বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে আমরা এই হাজী সাহেব তার সঙ্গে কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনার পুকুর পাড়ে আমি প্রায় ১.৫ বছর পর আসলাম।
আচ্ছা,
তো আজকে আমরা যে পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি এখানে কি মাছ আছে বড় ভাই?
এখানে কই দিছি,
আচ্ছা, শুধুই কই?
খালি কই দিছি আর কা।
আচ্ছা বড় ভাই, এই পুকুরটা যেন কত শতক?
এটা বাতাসহ তো ২৬, এখন পানির এরিয়া মনে হয় মোটামুটি ২০-এর মধ্যে হবে।
কই তো প্রচন্ডভাবে উপরে আসছে যাচ্ছে এরকম একটা অবস্থা।
হ্যাঁ
তো সবসময় কি কই এইরকমই করে?
হ্যাঁ, সব সময় কই নড়তে থাকে।
আচ্ছা বড় ভাই, আপনার এই কই একক যে চাষটা করছেন, এই কইয়ের চাষ পদ্ধতি আজকের ভিডিওতে তুলে ধরবো। একটু নতুন করে আপনার পরিচয়টা দিতেন।
আমার পরিচয়, আমি তো আসলে হলো মেম্বার হিসেবে এখন আরও বেশি চেনে, তারপরে তো আমি হজও করি আনলাম।
আচ্ছা জি,
হ্যাঁ, মেম্বার হিসেবে বেশিরভাগ আমাকে ডাকে, আয় হাজি অতটা হজ করি যাচ্ছি, আর ওটা আমি আলহাজ নেক পেরও দেই না, এই অবস্থায় চলতেছে।
না ঠিক আছে, আপনি খুব সুন্দর সিদ্ধান্ত নিছেন।
আচ্ছা, হ্যাঁ,
তো বড় ভাই আপনার নামটা একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ কাজিমুদ্দিন।
আপনার এই ২০ শতক পুকুরে আপনি কতগুলো কই দিয়েছেন ভাই একটু বলেন তো?
কই দিছি আমি ৪০,০০০,
আচ্ছা
পাতলা হয়েছে।
আচ্ছা, অনেকে যে কইয়ের সাথে শিং দেয়, আপনি দেননি যে ভাই?
হ্যাঁ, কইয়ের সাথে শিং দিয়েও চাষ করছিলাম আমি, সেটারও চাষ করছিলাম।
হুম,
তাই সময়টা একটু কম তো, সামনের দিকে শীত আসবে না, এর কারণে ওই খালি কইটা দিয়েছে, কইটা তাড়াতাড়ি হয়।
আচ্ছা আচ্ছা, কইটা কতদিনের প্রজেক্ট বড় ভাই?
আরে কইটা মনে করো বাচ্চা যদি গেলে নেওয়া যায় ২-৩ হাজার ২,৫০০ লাইনের বাচ্চা নেওয়া যায়, ৯০ দিনে এই মাছটা টান দেওয়া যায়, বাজার যাতায়াত যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, এখন আপনি তো অনেক প্রবীণ মানুষ এবং আমরা যতটুকু জানি যে আপনি দীর্ঘদিন থেকে আপনি এই ধরনের মাছ চাষে আছেন।
যে
আপনার কাছে এই কইয়ের অভিজ্ঞতার আলোকে কই সম্পর্কে একটু বলেন তো, যে কোন সাইজের কই দিয়ে চাষ করলে ভালো হবে, কোন জাতের কই নিয়ে চাষ করলে ভালো হবে, কি খাদ্য দিলে koi মাছ চাষ ভালো হবে, লাভ হবে, বলেন তো আপনার অভিজ্ঞতা।
খাদ্য তো এখন যে ফিট ছাড়া তো হবে না। হ্যাঁ, তো ফিটের মধ্যেও কিন্তু ভালো মন্দ আছে।
জি
আচ্ছা, এখন কইয়ের চাষটার বাচ্চাটার ব্যবহার হলো, বাচ্চাটা ১ মাস বয়সে কেউ কিনে নেওয়া হয়, আর না হলে নিজে ফুটিয়ে যদি নিজে বাচ্চা করা যায়, সেটাও ওই ১-১.৫ মাস বাদে বাচ্চাটা পুকুরে নিয়ে যায়, ফেলান যায়, চাষত দেওয়া যায়।
জি, আচ্ছা,
হ্যাঁ, দেওয়ার থাকিয়ে ৯০ দিন হলে মাছের চাষটা হয়। আর মনে করেন যে বাচ্চা ফুটানোর থাকিয়ে মনে করেন যে ৪ মাস ৪.৫ মাসের মধ্যেই মাছ তোলান যাবে আর কি।
আপনার আচ্ছা আচ্ছা ভাই, আমরা চাষের পুকুরে যে কৈ মাছের পোনাটা দেবো, এইটা কত লাইনের পোনা দিয়ে শুরু করলে একজন নতুন মানুষ কোনো সমস্যায় পড়বে না, আপনার অভিজ্ঞতা বলেন।
সেটা হলো রেণুর থাকিয়ে। হ্যাঁ, কইর চাষ ৪,৫০০ ৫,০০০ লাইনেরও বাচ্চা নেওয়া যায়, কম দামে পাওয়া যায়।
জি।
যা এই বাচ্চাটার হিসাব থাকে না, এ কই কই ধরিয়ে খায়।
আচ্ছা। জি।
এর অভ্যাস হলো মাছ ধরিয়ে ওই ঘুনঘুনি যেটা আছে সেটা খায় ফেলায়।
আচ্ছা।
এতে দেখা যায় ১ লাখ মাছটা দিয়ে ৮০,০০০-এরও হিসাব থাকে না, ৬০,০০০ ৭০,০০০-এর হিসাব পাওয়া যায়।
জি।
আর যখনই একটু না বড় দেওয়া যাবে, খাওয়ার টাইমটা একটু পার হয়ে যায়, তখন না ওই হিসাবটা অতটা আউট হয় না, তখন হিসাবটা মোটামুটি কন্ট্রোলের মধ্যে থাকে। এই জন্যে ২,৫০০ ৩,০০০ মাছের বাচ্চা দিয়ে যদি চাষ করা যায় তাহলে ওই হিসাব মোটামুটি একটা পাওয়া যাবে।
হুম। বড় ভাই, আপনি বলেন তো এবার যে ছোট পুকুরে সাধারণত কৈ মাছ চাষ ভালো না বড় পুকুরে কৈ মাছ চাষ ভালো?
বেশি বড় পুকুরে কই চাষ করা মুশকিলই হয়।
জি, সেক্ষেত্রে
হ্যাঁ, সাধারণভাবে একটা পুকুর হলে সেটা ভালো হয়। যেমন এই যে ২০ শতক ১ বিঘা পর্যন্ত, এই যে ২-৩ বিঘা পুকুর হলে ওটা কই চাষ হবে না, না করাই ভালো হবে।
জি না করাই ভালো।
আর সেটা তো করলেও সেটার মধ্যে যানবাহনের ব্যবস্থা করিয়ে মাছের চাষ করতে হবে।
আপনি তো তাহলে কত হাজার লাইনের পোনা দিছিলেন এখানে?
আমি ৩,০০০ লাইনের দিছি।
আচ্ছা, ৩,০০০ লাইনের। তাই শুরু থেকে আপনার শেষ পর্যন্ত খাদ্য কি কি হবে একটু বলেন তো।
এখন খাদ্য তো ওই যে ফিটই চলবে না, ফিট এখন মোটামুটি দুই বেলা এখন ৩ বস্তা যাচ্ছে আমার। আর এখন মাসখানেকের মধ্যে মাছ তো আমার বাজারজাত হয়ে যাবে।
আচ্ছা, এই ৩ বস্তা খাদ্যের দাম কত ভাই
দাম তো মেলা, ২৩০০ টাকা করিয়ে বস্তা।
প্রতি বস্তা? তার মানে ৩ বস্তা খাবারের দাম হচ্ছে ৬,৯০০ টাকা।
হ্যাঁ
তার মানে দৈনিক আপনার ৬,৯০০ টাকা খরচ এই ৪০,০০০ মাছের জন্য।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনি যে এত টাকা খরচ করতেছেন, এই টাকা খরচ করার পর আপনার এই মাছটাতে তাহলে মোট খরচ কত হবে? আপনার কি ধারণা আছে এই বিষয়ে?
এই ধারণা বলতে এখন মনে করেন যে পয়লা প্রথমে তো আর অত টাকা খায় নাই, এখন এই যে ১০-১৫ দিন এক মাস একটু খাদ্যটা বেশি লাগে।
হুম, বেশি খাবে।
এই মাছটা বড় হয়েছে, যে পেট বড় না, এই কারণে খোরাকিটা বেশি লাগে।
আচ্ছা। জি।
একটা মাসে না বেশি টাকা খাবি, পুরোভাবে খায় আজকাল মাছের চাষ তোলা পর্যন্ত ৪ থেকে ৪.৫ লাখ টাকা খাবে।
হ্যাঁ, আপনি ৪০,০০০ মাছে ৪ লাখ টাকা খরচ করলেন, তার মানে আপনি কত টাকার মাছ বিক্রি করতে পারবেন?
আচ্ছা, এটা বাজারের উপরে হবে নির্ভর, সেটা কথা না।
হুম।
তার মধ্যেও একটা আইডিয়া দিলাম, ৬,০০০ টাকা করেও যদি গেল মন যায়, তো এখানে ৪০,০০০ মাছের মনে করো যে ৫,০০০ মাছের হিসেব বাদ দেওয়া নাকবি।
জি।
এখন ৩৫,০০০ মাছও যদি থাকে, ১০টায় ১২টায় যদি কেজি এসে, তাহলে আমার দেখা যায় ৩৫ গুণ ৭০-৭৫ মন মাছ হবে।
জি। আচ্ছা। জি।
75 মণ মাছ হলো।
মানে ২০ শতক পুকুরে আপনি ৭৫ মণ মাছ কই প্রত্যাশা করতেছেন?
হ্যাঁ হবে তো, 100% পারও করে নিয়ে যাওয়া যাবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি নির্ভর করবে।
মাছের সাইজের উপরে সেটা পার হবে।
আচ্ছা, সেক্ষেত্রে সেই সময় বাজার কত থাকতে পারে বা এখনকার বাজার কত?
বাজার যদি ৬,০০০ও হয় তবু তো আমার ৬ লাখ টাকা আসবে।
কি বলেন?
এখন তো বাজার চলতেছে ৬,৫০০, ৭,০০০।
আচ্ছা,
যদি এই বাজার থাকে তাহলে আরও বেশি হবে।
সেক্ষেত্রে ৩ মাসে আপনি তো ভালো টাকা প্রফিট করতে পারবেন ভাই।
আমি করতেছি এই রকমে।
আচ্ছা, আপনার তো ছোট পুকুরে আমরা এখানে কই দেখছি, আপনার আর কয়টা পুকুর আছে ভাই?
আরও পুকুর আছে, ছোটো আখনা আছে, আরও একটা বড় পুকুর আছে, সেটা হলো বাড়ির সামনে,
আচ্ছা, বড় পুকুরটাতে কি দিয়েছেন আপনি?
সেটা পাবদা আছে, বাংলা আছে,
পাবদা। আচ্ছা, আর একটা ছোট আছে, সেটাতে কি দিয়েছেন?
সেটা তো কই আছে।
কইটা চাষ করেনি প্রত্যেক বছরেই?
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনি বছরে কয়টা কইয়ের শেড উঠান?
দুটো উঠে,
আপনি দুটো উঠান?
হ্যাঁ দুটো করা যায়।
আচ্ছা, তার মানে আপনি একটা পুকুরে যদি এই ২০ শতক পুকুরে যদি ১.৫ থেকে ২ লক্ষ টাকা প্রফিট করেন, তাহলে ভাই আমাদের বাংলাদেশে অনেক বেকার ভাই বোনেরা আছে যাদের ছোট কিংবা মাঝারি টাইপের যে পুকুরগুলো আছে, তাদের জন্য কি পরামর্শ দেবেন? কি মাছ দিয়ে শুরু করলে তারা লাভবান হবে ভাই?
শিং মাছে লাভবান বেশি, শিং মাছে লাভবান বেশি।
আচ্ছা,
শিং মাছে খাদ্য কম খায়, দামে বেশি হয়, এই হিসেবে লাভ বেশি হয়।
হুম, আচ্ছা,
শিং মাছে একটু ভাইরাসের সম্ভাবনা থাকে, ডাক্তারের চিকিৎসা, পানি মাপ, এটা সবসময় সতর্ক থাকা লাগে।
হ্যাঁ, ঠিক রাখতে হয়।
ওটা যদি ঠিক রাখা যায় তাহলে 50% লাভ।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, ভবিষ্যতে এই ধরনের কই শিং মাছ চাষ কি আরো করবেন?
এরা করতে থাকবো যদি দিন বাঁচে রাখছি আল্লাহ, এটা তো আমার করাই নাকবি।
হুম হুম হুম।
আমার তো জমি জমা আর আবার সুবেদার করি না আমি, এই হজ করি আসার থেকে জমি জমা সব বাদ দিয়ে দিছি, জমির আলিতে যাই না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনি তার মানে এখন হজ থেকে আসার পরে মাছ চাষ নিয়েই ব্যস্ত।
হ্যাঁ মাছ নিয়েই আসি।
এখানে পুকুরে আসলে তো ভাই মনটাও ভালো হয়ে যায় না?
হ্যাঁ,
আপনার পুকুরে যে কৈ মাছগুলো যে সুন্দর খাচ্ছে এবং উপরে খেলাধুলা করছে, তাতে আসলে কার মন ভালো হবে না বলেন? তো ঠিক আছে বড় ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। এই দুপুরের প্রচণ্ড রৌদ্রের ভিতরেও আপনি আমাকে সময় দিলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দর্শক, আমরা গাইবান্ধা সদর উপজেলার খামারবোয়ালি গ্রামের যে একজন মুরব্বী সম্মানিত হাজী সাহেব, ওনার পুকুরের কৈ মাছ চাষের আমরা চাষ পদ্ধতিটা আপনাদেরকে শোনালাম। তা আমার মনে হয় দর্শক, আপনারা যদি ছোট পরিসরে এই ধরনের কৈ মাছ চাষ যদি শুরু করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনারা উপজেলা কিংবা জেলা মৎস্য অফিসে এই বিষয়ে প্রশিক্ষণ নেওয়ার চেষ্টা করবেন। সেই সাথে এইরকম অভিজ্ঞ যারা মাছ চাষি আছে তাদেরও পরামর্শ নিয়ে কিন্তু এত চমৎকার মাছ চাষটি শুরু করতে পারেন, দেখতে পারেন। আর যে কোনো কিছু করার আগে কিন্তু বাস্তব প্রশিক্ষণটা সবচেয়ে বড় জিনিস। আশা করি আমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই Swadesh BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Swadesh BD চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।